সমগ্র পৃথিবীতে সবাই আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে, আল্লাহর সঙ্গে কোনো সমস্যা আছে? সবাই এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে। আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আছে? কোনো সন্দেহ নাই। সমস্যাটা হলো আমার নবী মোস্তফাকে নিয়ে, আমার দয়াল নবীজিকে নিয়ে। আমরা বলছি আমার নবীজি নূরুন আলা নূর, নূরুন আলা নূর। আল্লাহ আমার নবীকে নূর করে বানিয়েছে, আল্লাহ আমার নবীকে নূর করে বানিয়েছে, আমার নবীকে নূর থেকে পয়দা করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহি নূরি, সর্বপ্রথম লাই জাহাদ দুনিয়া, যখন দুনিয়া ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র ছিল না, নক্ষত্র ছিল না, সিদরাতুল মুনতাহা ছিল না, হাউজে কাউসার ছিল না, কিছুই ছিল না। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আমার নবী মুস্তাফার নূর মোবারককে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ঠিক কিনা? বিরাদর মিল্লাত ইসলামিয়া, তাহলে আমার নবী হলেন নূরুন আলা নূর, কিন্তু আমার নবীকে নূর বলে মানতে অসুবিধা, আমার নবীকে মানতে অসুবিধা হয়, অ্যালার্জি তৈরি হয়। আরে নবীকে নূর বলে মানতে তোমার যদি লজ্জা লাগে, তোমার যদি অসুবিধা হয়, তো আল্লাহর নবীজির জামাই হযরতে ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি তুমি কেন বলো জুন্নুরাইন? কি বলে, কি বলে না? হযরত ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুন্নুরাইন বলা হয়, তখন তুমি জুন্নুরাইন ওসমান গানিকে কি জন্য বলো? বলো দুই নূরের অধিকারী, এই জন্য তো ওসমান গানিকে জুন্নুরাইন বলা হয়। আরে বেকুব, ওসমান গনি যদি দুই নূরের অধিকারী হয়, নবীজির কন্যা যদি নূর হয়, তাহলে কি দয়াল নবীর নূর হতে পারে না? পারে না? ও মুসলমান, আমার আব্বা জীবনেরা, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যান, ইমানটা ঠিক করুন। এখনো অন্তরে আমার নবীকে নূর বলে বিশ্বাস করুন, হাজির নাজির বলে বিশ্বাস করুন। ও বেরাদার, পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা আল্লাহ ওয়ালা হবে তাদের ইহ জগতে ভয় নাই, পর জগতেও ভয় নাই। আর যারা বলো যে নবী ইলমে গায়বের খবর দিতে পারে না, আমরা যে আজকে এই কুমিল্লা জেলার বুড়িচং থানার ইন্দ্রবতী জামিয়াতুর রাজা মাদ্রাসার মাহফিলে কতজন ব্যক্তি এখানে উপস্থিত হয়েছি, কতজন ব্যক্তি হবে, এ তার বাবার নাম কি, তার দাদার নাম কি, এ সমস্ত খবর আমার নবী মুস্তফা জানেন, ঠিক কি না? এটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, তাই তো? হবে আমার আব্বা জীবনেরা, আমরা শুধু রেডিমেড মুসলমান নামে মুসলমান, আমাদের মধ্যে অহংকার, গৌরব, ফখর, গীবাত, আমাদের মধ্যে আপনার সমালোচনা, আমাদের মধ্যে পরচর্চা আছে কিনা? কি নাই? আছে। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই সমস্ত বান্দাদেরকে আমি পছন্দ করি না যার ভিতরে অহংকার আছে, যার ভিতরে গৈরব আছে, যার ভিতরে ফখর আছে, যার ভিতরে গীবাত আছে, যার মধ্যে পরচর্চা আছে, আমি আল্লাহ তাকে কখনো পছন্দ করি না। আচ্ছা, আমাদের ভিতরে এগুলো আছে না নাই? আছে। তাহলে আমরা কেমন মুসলমান এখন বোঝা যাচ্ছে। আল্লাহ বললেন, আমরা তাদেরকে বইবে তাকে পছন্দ করি না যার ভিতরে অহংকার, আমি বড় বক্তা, আমার গৈরব, আমি বড় বক্তা। আল্লাহ বলছে, বক্তা, তুমি একবার কবরে এসে দেখো, তোমার খবর আছে। আমি বড় ইঞ্জিনিয়ার, আমি গ্যাভেটি দেখাই। আল্লাহ বলছে, বান্দারে তুমি তোমার গ্যাভেটি দেখাও, একবার কবরে আইসা দেখো তোমার কি হয়। ওগো আমার আব্বা জীবনেরা, নিজের জীবনটাকে যদি আপনার ধন্য করতে চান, নিজের জীবনটাকে যদি কামিয়াবি করতে চান, আল্লাহ বলছে তুমি অহংকার দূর করে দাও, তুমি গৈরব দূর করে দাও, ফখর দূর করে দাও, তুমি পরচর্চা দূর করে দাও, তুমি সমালোচনা দূর করে দাও। দেখবে আমি আল্লাহ তোমার ইহ জগত কামিয়াবি করে দেব, পর জগত কামিয়াবি করে দেব। ঠিক কিনা? বিরাদারে মিল্লাত ইসলামিয়া, এই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে খাবার দিয়ে এসেছেন। মহিলা বলছে, রব্বুল আলামিন, যদি আজকে একে প্রেসিডেন্ট বানিয়ে দিতে তাহলে বড় ভালো হতো। ওমর ফারুককে না বানিয়ে যদি একে বানানো হতো তাহলে বড় ভালো হতো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাকে বলল, মা, কালকে সকালে ওমর ফারুকের দরবারে হাজির হয়ে যাবে। কাল সকালে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির হবে, সেখানে আমিও উপস্থিত থাকব। বুঝতেছেন? হ্যাঁ, আমিও উপস্থিত থাকব। বেরাদার আজিজান মহতারাম, কিন্তু হেবেটি তো জানে না যে উনি উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি জানেন? কি জানেন? এবার যখন বুঝলেন উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়েছেন, যাওয়ার পরে দেখছেন যে ব্যক্তি রাত্রে খাবার দিয়ে এসেছে উনিও সেই দরবারে উপস্থিত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এখন এ বেটি রাত্রে কইল, ওই বেটার ব্যাপারে অনেক কিছু কইল না যে যদি উমারে ফারুক তো ভালো লোক না, খাবার টাবার দেখে না, খোঁজ খবর নেয় না, কিন্তু রাত্রি এগুলো অনেক কিছু কইছে তার ব্যাপারে। তো এখন দেখছে উপস্থিত আছে, তো মনের ভিতরে একটা ভয় আসবে কি আসবে না? আসবে। হ্যাঁ, অনেক কিছু বলা হয়েছে রাত্রে যেই ব্যক্তির ব্যাপারে বললাম, তো সেও তো দেখছি দরবারে উপস্থিত। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন, বসার পরে ওই মাকে ডাক দিচ্ছে, মা আপনি উপস্থিত হয়েছেন? বলে হ্যাঁ। তো বলল, হুজুর আমাকে তো ডাক দিয়েছে, কিন্তু এখনো উনি জানেন না যে ইনি হলে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আরম্ভ করলেন, মা জননী আপনি কান্না করেছিলেন রাত্রিবেলায়, অনেক কিছু বলেছেন। ওগো আমার আম্মা জান, আপনি একদিন নাই, দুই দিন নাই, তিন দিন নাই, কয়েকদিন ধরে আপনি অনাহারে ছিলেন, আপনি তো খাবার খান না, আপনার বড় কষ্ট হয়েছে। তার জন্য আপনার যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর নিতে পারেন নাই, তার জন্য আপনার কাছে মাফি চাইতেছি, আপনি মাফ করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রেসিডেন্ট এখন মাফ চাইছে। শুধু এটাই না ইবরাদাত, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার তিনার কাঁধের মধ্যে একটা আপনার কাপড় ছিল, সেই কাপড়টাকে পেঁচিয়ে দিলেন। গলার মধ্যে পেঁচিয়ে দেওয়ার পরে এবার মা বৃদ্ধা মাকে আপনার একটা আপনার কাপড়ের মাথা ধরিয়ে দিল। যখন ধরিয়ে দেওয়ার পরে একবার বলছে, মা আপনি আমার কলারটা ধরে টান দিতে আরম্ভ করে। গলায় কাপড় পেঁচিয়ে দিয়েছে আর মাকে আপনার ধরিয়ে দিয়েছে, দিয়ে বলছে টান দাও। মা জননী, আপনার কয়েকদিন ধরে যে আমি খবর নিতে পারি না, আপনার যে বড় কষ্ট হয়েছে, তার জন্য আমি আপনার কাছে মাফ চাইতেছি, আপনি আমাকে দয়া করে মাফ করে দিন। বিরাদার মিল্লাত ইসলামিয়া, ওই বৃদ্ধা মহিলা বলল, হুজুর আপনাকে তো অনেক কিছুই রাত্রে বেলায় আপনার সামনে অনেক কিছুই কথা বলেছি, আপনি আমাকে দয়া করে মাফ করে দিন। আমি জানতাম না আপনি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার মতো মহামানব, আপনার মতো প্রেসিডেন্ট আর দ্বিতীয় কাউকে দেখি নাই। ওগো আমার আব্বা জীবনেরা, ওই বৃদ্ধা মহিলা সঙ্গে সঙ্গে বলল, হুজুর আপনি আমাকে মাফ করে দিন। ওগো আমার আব্বা জীবনেরা, ওই বৃদ্ধা মহিলা মাফ চাইতে আরম্ভ করলো। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার মায়ের কাছে মাফ চাইতে আরম্ভ করলো। বিরাদার মিল্লাত ইসলামিয়া, আমরা যদি হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার যদি আমরা জীবনীকে ফলো করি, আমরা যদি হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শকে ফলো করি, তাহলে আমাদের জীবনটা কামিয়াবি হয়ে যাবে। ঠিক কি না? হ্যাঁ, আমাদের জীবন কামিয়াবি হয়ে যাবে যদি আমরা সাহাবীদের কে ফলো করি আমরা, যদি আমার নবীর সুন্নাতের প্রতি আমরা ফলো করি, আমার নবীজির আদর্শকে যদি আমরা ফলো করি, তাহলে আমরা পূর্ণ ইমানদার মুসলমান বলে গণ্য হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার মুসলমান না হবি। শুধু নামাজ পড়লেই মুসলমান হওয়া যায় না, শুধু টুপি লাগালেই মুসলমান হওয়া যায় না, শুধু আপনার নামাজ পড়লেই হয় না, পাঞ্জাবি লাগালে মুসলমান হওয়া যায় না। আগে আপনার কলবটাকে ঠিক করতে হবে, আপনার অন্তরটাকে ঠিক রাখতে হবে, আপনার অন্তরটাকে আগে পরিষ্কার করতে হবে। আপনার যদি অন্তর আপনার ময়লা হয়ে যায়, অন্তরটায় যদি আপনার কালি পড়ে যায়, আপনার পোশাক যদি নোংরা হয়ে যায়, পোশাক যদি ময়লা হয়ে যায়, আপনারা সাবান ব্যবহার করবে না, আপনারা সার ব্যবহার করে কাপড় আপনার পরিষ্কার করে নিবে না। কিন্তু বেরাদার, যদি আপনার আমার অন্তরটাই ময়লা পড়ে যায়, এটা কেমন করে পরিষ্কার করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনেরা বেশি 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 জিকির করবেন, ঠিক কিনা? বেশি বেশি আল্লাহ জিকির করতে হবে। যদি লোভ, অহংকার, গৈরব, ফখর এগুলো থেকে বাঁচতে পারেন, তাহলে আপনি পূর্ণ ইমানদার হতে পারবেন। যখন এগুলো থেকে আপনি দূরে সরে যাবেন, অটোমেটিক আপনার জীবন ধন্য হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু এগুলো থেকে আমরা কি দূরে সরতে পারছি? হ্যাঁ, পারি না। ব্রাদার আজিজান মুহতারাম, চিন্তা করে দেখুন, আজকে মানুষ টাকার জন্য কতই না কত কি করে, করে কি করে না? হ্যাঁ, আমার নবীকে আজকে অনেকে বলছে না নিরক্ষর, নবীর অক্ষর জ্ঞান ছিল না। এগুলো কিসের জন্য বলছে? টাকার জন্য, নাউজুবিল্লাহ। আচ্ছা, নবীর কি অক্ষর জ্ঞান ছিল না? আমার কথা বুঝতেছেন? হ্যাঁ, নবীর কি অক্ষর জ্ঞান ছিল না? বলছে নবী লেখাপড়া জানতেন না, কোরআন জানতেন না, নাউজুবিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, আর রহমানু আল্লামাল কুরআন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, খুদ আল্লাহ তাআলা ने अपने हबीब को कुरान सिखाया। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও হাবিব, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। ও হাবিব, আপনি যাহা কিছু জানতেন না, আমি আল্লাহ আপনাকে সমস্ত কিছু শিখিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, যদি সব কিছু শিখিয়ে দেয় আর কিছু বাকি আছে? নাই। কিন্তু কিছু আপনার রেডিমেড মুসলমান বলছেন নবীর অক্ষর জ্ঞান ছিল না, নিরক্ষর, নাউজুবিল্লাহ। বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এ নবী আপনি পড়ুন আপনার প্রভুর নামে, নাউজুবিল্লাহ। ব্রাদার ব্যাখ্যাটা কি করছে উল্টো পাল্টা। আরে নবী পড়নে ওয়ালা नहीं, পড়ানে ওয়ালা হুঁ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলছেন, এ জিবরিল, मैं पढ़ने वाला नहीं, मैं पढ़ाने वाला हूं। আরে আমি পড়তে আসিনি, আমি পড়াতে এসেছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবীকে বলছে নবীর অক্ষর জ্ঞান ছিল না, নাউজুবিল্লাহ। আরে বড় আফসোস, মাথায় টুপি লাগিয়ে স্টেজে লেকচার দিচ্ছে যে নবী নিরক্ষর, আহা নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, এই মাদ্রাসা জামিয়াতুর রাজায় যে পড়ানো হয়, যখন কোনো বাচ্চা আপনার ভর্তি হয় তাকে তালিম দেওয়া হয় কি হয় না? তো আলিফ বা তা সা জিম হা এগুলো শেখানো হয় তো? হ্যাঁ হয়। তো এগুলো তো শিখেছে না শিখেনি? শিখেছে। তো আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কোরআন, খুদ আল্লাহ তাআলা ने अपने হাবিব কো কোরআন শিখায়া। তাহলে আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন, আর এ মোল্লা তুমি কেমন করে বলতে পারো যে আমার নবীর অক্ষর জ্ঞান ছিল না? নাউজুবিল্লাহ। অনেকেই বলে যে আমার নবী মুস্তাফা হাজির ও নাজির নয়। বলে কি বলে না? বলে। যারা বলে তারা কপাল পোড়া, বুঝলেন? আর যারা নবীর হাজির নাজির মানে তারা ভাগ্যবান, ঠিক কিনা? হ্যাঁ, তারা ভাগ্যবান। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও হাবিব, আমি আপনাকে ইলমে গায়েব দান করেছি, আপনাকে হাজির নাজির করে প্রেরণ করেছি। তাহলে আল্লাহ যদি বলে যে আমার নবী মুস্তাফাকে হাজির ও নাজির করে প্রেরণ করেছে, তাহলে আমি আপনার মানতে কোনো অসুবিধা আছে? যাদের মানতে অসুবিধা আছে এরা কখনোই ইমানদার হতে পারে না, এরা কখনোই ইমানদার হতে পারে না। এরা হলো আবু জাহালের খালাইতো ভাই, ঠিক কি না? এরা হলো আবু জাহালের খালাইতো ভাই। কারণ পবিত্র কোরআনুল কারিমে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য বলেছিল, তখন আপনার কি করেছিল? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলল, রব্বুল আলামিন মাওলা গো, আমি বানালাম কাদা মাটি দিয়ে, আর আমি কেমন করে আদমকে সিজদা করতে পারি? না না, কি হলো? অহংকার গৈরব চলে আসলো, আদমকে সিজদা করব না। তাহলে বোঝা গেল যদি আপনার ভিতরে অহংকার জন্মে যায়, তৈরি হয়ে যায়, আপনার অন্তরে অহংকার তৈরি হয়ে যায়, তাহলে কি হবে? আজাজিলের মতোই নাকি? ওয়াসজুদ লিআদম, আদমকে সিজদা করো। বলল না, সিজদা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কি করলো, মাটির ঘরে, ছোট্ট কুড়ো ঘরের ভিতরে আদম আলাইহিস সালামকে রাখলেন। কিন্তু কি করলো, আদম আলাইহিস সালামকে সিজদা না করার জন্য আপনার মাথাটা নিচু করলো না, পা ভরে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যাও তুমি আর ফেরেশতার দল থেকে চলে যাও, শয়তানের কাতায় পরিণত হয়ে যাও। কিন্তু বেরাদার, এইরকম আমাদের মধ্যে কিছু আবু জাহালের খালাই তো ভাই আছি, যেখানে নবীর প্রশংসা হবে, যেখানে নবীর তারিফ হবে, তারা বেশি বেশি জ্বলবে। জ্বলে না? আমাদের দেশে, ইন্ডিয়াতে, আপনাদের দেশে নয়। ওগে আমার আব্বা জীবনেরা, যদি আবু জাহালের খালাই তো ভাই দেখতে হয়, যদি নবীর দুশ্মনকে দেখতে হয়, তাহলে মাহফিলে বেশি বেশি করে দাঁড়িয়ে নবীর উপরে দুরূদ সালাম পড়বেন। দেখবেন আবু জাহালের খালাই তো ভাই মাহফিল ছেড়ে সাইডে কেটে পালিয়ে যাবে।